এ সাধারণত প্রথমে বলে রাখি যে আমাদের যদি দেখা যায় যে কোনো ওষুধের ক্ষেত্রে যে মেন্টাল সিমটম আছে, মানসিক লক্ষণ, সেই মানসিক লক্ষণের সাথে যদি হান্ড্রেড পারসেন্ট মিলে যায়, মানসিক লক্ষণের সাথে যদি হান্ড্রেড পারসেন্ট মিলে যায়, তাহলে রোগ যাই হোক না কেন আমি সেই ওষুধটাই আমরা ব্যবহার করতে পারবো এবং সেক্ষেত্রে ডিজিজটা খুব তাড়াতাড়ি সেরে যাবে। আর তারপরে যখন মানসিক সিমটমটা আমি সবসময় আমরা পাবো না, সবসময় পাওয়া যায় না, সেক্ষেত্রে আমাদের দু নম্বর ফিজিক্যাল সিমটমের দিকে যেতে হবে, অর্থাৎ কিছু গাইডিং সিমটম আছে সেগুলোর দিকে যেতে হবে। প্রথমেই বলি, ব্রায়োনিয়ার প্রধান যে কাজ, মানে মানসিক লক্ষণ যেটা প্রথম, সেটা হচ্ছে ঠোঁট, গলা, জিভ এইগুলো শুকিয়ে যাওয়া, লাংস, ফুসফুস, তার মধ্যে যে ঝিল্লি থাকে সেই ঝিল্লিটা হচ্ছে শুকিয়ে যাওয়া, শুকিয়ে যাবে এবং ড্রাইনেস ভাব হয়ে যাবে, তাই প্রচুর জল তেষ্টা পাবে। এটা হচ্ছে ব্রায়োনিয়ার একটা প্রধানতম মানসিক লক্ষণ। একটু ঝিমিয়ে থাকবে, ভালো লাগবে না, কিছু খিটখিটে ভাব আসবে। আর আরেকটা জিনিস বলে রাখি, ব্রায়োনিয়া প্রধানত দুটো জায়গায়, তিনটে জায়গায় খুব ভালো কাজ করে। প্রথম যেটা তার তার কাজ সেটা হচ্ছে মিউকাস মেমব্রেনে তার কাজটা বেশি থাকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে তার ডাইজেস্টিভ সিস্টেমে, ডাইজেস্টিভ ট্রাকে একটা বিরাট ভূমিকা পালন করে। আর তিন নম্বর হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ ব্রেনের ক্ষেত্রে এর কাজটা কিন্তু সব থেকে বেশি। অনেক সিমটম আছে, অনেক আলোচনা আছে, তার মধ্যে থেকে আমাদের কিছু বাছাই করে নিয়ে সেটা মাথার মধ্যে আমাদের ঢুকিয়ে রাখতে হবে, যাতে যখন আমরা ট্রিটমেন্টে করব, প্র্যাকটিক্যালি যখন আমরা ট্রিটমেন্ট করব, এই প্রধান লক্ষণগুলোকে আমাদের মাথায় রাখতে হবে, যাতে আমরা চট করে মনে রাখতে পারি। অনেক পড়াশোনা, অনেক কিছু একসাথে মনে থাকবে না। আর সব তাহলে প্রথম ব্যাপারটা হচ্ছে কি না ড্রাইনেস। ড্রাইনেস হচ্ছে মানে রেড লাইন সিমটম। ড্রাইনেস হচ্ছে ব্রায়োনিয়ার ক্ষেত্রে একটা রেড লাইন সিমটম। তাহলে এটা কোথায় কোথায় ড্রাইনেস হয়ে যাবে না মুখ, মাউথ, টাং আর স্কিন, অর্থাৎ আর হচ্ছে গলা, থ্রোট, গলা শুকিয়ে যাবে। এটা দেখবেন প্লুরিসির ক্ষেত্রে ওই জন্য ভীষণ ভালো কাজ করে ব্রায়োনিয়া, প্লুরিসি, লাংসের যে সমস্যা। আর এদের কি থাকবে, প্রচুর জল তেষ্টা থাকবে এবং সেটা কি হবে, প্রচুর পরিমাণে জল খাবে। কখন না লং ইন্টারভ্যাল, মানে অনেকটা সময় অন্তর প্রচুর জল তারা খেতে চাইবে, এক গ্লাস, আধ গ্লাস, এক বোতল জল খেয়ে ফেলবে। আর একটা জিনিস কি না, ব্রায়োনিয়ার একটা আর একটা লক্ষণ হচ্ছে সাধারণত ডান দিকে সমস্যাটা দেখা যায়। আর একটা ব্যাপার হচ্ছে মোশনে এর অ্যাগ্রাভেশন হবে, অর্থাৎ যখন হাঁটা চলা করবে, গতিতে বাড়বে। আর রেস্টে যখন থাকবে তখন সে ভালো থাকবে, রেস্টিং ফেজে তার অ্যামিলিওরেশন হবে, অর্থাৎ সে ভালো থাকবে, ঠিক আছে। আর একটা কি না কনস্টিপেশন হবে, অর্থাৎ গ্যাস, অম্বল, পায়খানাটা খুব, স্টুলটা শক্ত হয়ে যাবে এবং যে কোনো রোগ যে কোনো রোগ হলেই তখন পায়খানাটা সমস্যা দেখা দেবে, কনস্টিপেশন আসবে। আর একটা কি না জিভের মধ্যে একটা দেখবেন হলদেটে ভাব থাকতে পারে, এই লক্ষণ। প্রথমে যেগুলো বললাম সেগুলো হচ্ছে মেন লক্ষণ। আর একটা হচ্ছে এগুলো হচ্ছে পরে। এই এই জন্য দেখবেন ব্রায়োনিয়া ওষুধটা যাদের আর্থারাইটিস অর্থাৎ হাঁটুর ব্যথা হয়, হ্যাঁ, রিউম্যাট রিউমাটয়েড আর্থারাইটিস বা রিউম্যাটিক আর্থারাইটিস বা যে কোনো মানে হাঁটুর ব্যথা, অনেক সময় দেখবেন এদের বলে না যে জল শুকিয়ে গেছে, হাঁটুর জল শুকিয়ে গেছে, অর্থাৎ শ্লৈষ্মিক ঝিল্লিটা শুকিয়ে যায়। তাহলে এক্ষেত্রে ব্রায়োনিয়াটা কন্টিনিউ যদি ব্যবহার করা যায়, হ্যাঁ, সেক্ষেত্রে একদম লোয়ার ডোজে আস্তে আস্তে হায়ার পোটেন্সিতে যাবেন, thirty potency, two hundred, one M, বা কেউ যদি বলেন ফিফটি মিলিসিমাল ব্যবহার করবেন জিরো বাই ডোজ, তাহলে আস্তে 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 একটা করে zero by one, two, three, four এইভাবে যেতে পারেন। তাহলে এইগুলো হচ্ছে ব্রায়োনিয়ার একটা প্রধানতম লক্ষণ। আরও অনেক আছে, বই পড়লে আরও প্রচুর লক্ষণ পাবেন, কিন্তু এই লক্ষণগুলোকে আমাদের মাথায় রাখতে হবে এটা। আর হচ্ছে এদের গরমে বাড়ে, জিনিসটা গরমে বাড়ে। আর যখন যেদিকটা যন্ত্রণা হবে সেই দিকে যদি শুয়ে থাকে, সেই দিকটাকে চাপ দিয়ে যদি শুয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের বাড়বে, যন্ত্রণা আরও বাড়বে। এই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডা দিলে এদের যন্ত্রণাটা সাধারণত কমে যাবে এবং স্টুল ফরমেশনের পর অর্থাৎ পায়খানার পর এদের যেন মনে হবে সিমটমগুলো আস্তে আস্তে কমে গেল। তাহলে এই যে ব্যাপার, এই ব্রায়োনিয়া ওষুধটা সাধারণত দেখবেন বেশিরভাগ কখন ব্যবহার হয় দেখবেন গ্রীষ্মকালে, তখন যদি জ্বর হয়, ডায়রিয়া হয়, হুম, এইটা ব্যবহার করা মানে ব্রায়োনিয়া ওষুধটা বেশি ব্যবহার করা হয়। তবে এদের প্রধান লক্ষণ আমি যেটা বললাম সেটা হচ্ছে শ্লৈষ্মিক ঝিল্লিগুলো শুকিয়ে যাওয়া, সেই জন্য প্রচুর জল তেষ্টা পাবে। অনেকে দেখবে রাত্রে গলা শুকিয়ে যায়, অনেক পেশেন্টরা এসে বলবে। তাহলে এটাই হচ্ছে রেড লাইন সিমটম, সেটা হচ্ছে যে মাউথ, টাং, স্কিন এগুলো হচ্ছে ড্রাইনেস হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে গ্রেট থার্স্ট, হ্যাঁ, interval of long long interval, হ্যাঁ, with at a long interval, quantity ভীষণভাবে লার্জ কোয়ান্টিটি অফ ওয়াটার, অনেকটা করে এরা জল খেতে চাইবে। আর একটা হচ্ছে যে কোনো রোগের সাথে কনস্টিপেশন দেখা দেবে। সবাই ভালো থাকবেন। আগামী দিনে আমি আর একটা ওষুধ নিয়ে আলোচনা করব।